তমলুক সাংগঠনিক জেলা ঠিকই আছে, দেশ বিক্রি হয়ে যাবে। অলরেডি প্রাইভেটাইজেশন হয়ে বহু দেশের রিসোর্স যেগুলো ছিল, যেখানে সরকারি কর্মচারী থেকে শুরু করে দেশীয় রেভিনিউ যেখানে জেনারেট হতো, সেটা নেই আর। দেখুন, ইন্ডাস্ট্রি হচ্ছে না বলতে ইন্ডাস্ট্রি তো আগের থেকে বেড়েছে। ইয়ে ডেলি প্যাসেঞ্জারই, এটাকে তো আর বলে লাভ নেই।
করে জানাবেন।
এদের শীত ঘুমে চলে যায়, ভোট হলে এদের ঘুম ভাঙে। দেখুন, এইসব হাস্যকর কথা। মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী ছিলেন, এই টোটাল নন্দীগ্রাম মুভমেন্টের মাথা ছিলেন মমতা। যেটা বলছে যে বেনিফিশিয়ারি শুভেন্দু অধিকারীকে কে চিনত? যদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে কাঁথি থেকে ধরে নিয়ে এসে যদি নন্দীগ্রামে না পাঠাতো, তুলনামূলক কম। এটা অস্বীকার করার কিছু, এটা স্বীকার করতেই হবে। এটা সবাই দেখতে পাচ্ছে, সারা বাংলার মানুষ দেখছে।
365 পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি হলদিয়া শিল্পাঞ্চলে। আর হলদিয়া শিল্পাঞ্চলে আমাদের সঙ্গে রয়েছেন তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি মিস্টার আজগর আলী মহাশয়। তো সরাসরি দাদার কাছে চলে যাব। দাদা, সবার প্রথম আপনাকে হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের শুভেচ্ছা দাদা আপনাকে।
হ্যাপি নিউ ইয়ার আপনাকে বা আপনার টিমকে হ্যাপি নিউ ইয়ার।
দাদা, আমার প্রথম প্রশ্ন যে তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূলের বর্তমান সাংগঠনিক অবস্থা কীরকম দেখছেন?
তমলুক সাংগঠনিক জেলা ঠিকই আছে, তো সামনে নির্বাচন, যা যা প্রস্তুতি নেওয়ার সবই নেওয়া চলছে। তো কয়েকটা জায়গায় টিউনিং আর এখনও দরকার আছে, তো আশা করি সেটা খুব শীঘ্রই হয়ে যাবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন আমাদের তমলুক সাংগঠনিক জেলায় 8-0 হবে, নিশ্চিত থাকতে পারেন।
দাদা, প্রত্যেক ভোটেই নতুন ভোটার আসে, নতুন ভোটার যেটা আমরা দেখতে পাই যারা প্রথমবারের জন্য ভোট দেবেন। তো এই নতুন ভোটারদের জন্য এবার সেরকম কোনো কি আগের থেকে প্রিপারেশন নিয়েছেন আপনারা?
নতুন ভোটার প্রিপারেশান, আমাদের রাজ্য সরকার যা কাজ করছে এবং প্রতিনিয়ত কেন্দ্রীয় সরকারও যা কাজ করছে, সেটা ইয়ং জেনারেশন সেটা কম্পেয়ার করছে। তো এটা থেকে দেখুন, আপনার আমাদের যদি দেশের অর্থনীতি দেখি, আগে কী ছিল এখন কী ছিল। এখন নিউ যারা শিক্ষিত ছেলেমেয়েরা যারা পাস করেছে তারা দেখতে পাচ্ছে দেশটা কোন দিকে যাচ্ছে। দুদিন পর দেশ বিক্রি হয়ে যাবে। অলরেডি প্রাইভেটাইজেশন হয়ে বহু দেশের রিসোর্স যেগুলো ছিল, যেখানে সরকারি কর্মচারী থেকে শুরু করে দেশীয় রেভিনিউ যেখানে জেনারেট হতো, সেটা নেই আর, প্রায় শেষের পথে। প্রাইভেটাইজেশন হওয়ার ফলে যেমন বেকারত্ব বাড়ছে, এবং মোদিবাবু তো বলেছিলেন 2014 সালে যে উনি ক্ষমতায় এলে প্রতি বছর 2 কোটি বেকারের চাকরি দেবে। প্রায় 12 বছর হতে যায়, আর 24 কোটি চাকরি শ্বেতপত্র প্রকাশ করুক, এটা নিউ জেনারেশন দেখছে। আর প্রতিটা নাগরিকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়ার কথা ছিল, সেটাও দেখছে কত মিথ্যার উপর দাঁড়িয়ে আছে কেন্দ্রীয় সরকার। তো ফলে নিউ জেনারেশন কম্পেয়ার করছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন, কী করছেন, এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বলেছেন, কী করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন 2021-এর আগে লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, দিয়েছেন। স্বাস্থ্যসাথী কার্ড পরিষেবা চালু করেছেন, যেটা স্বাস্থ্য যেটা সবচেয়ে বড় ম্যাটার বলে আমি মনে করি। এবং সে জায়গায় দাঁড়িয়ে 2024 ইলেকশনের সময় বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবেন, সেটাও করেছেন। এবং ইয়ং জেনারেশনের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কলেজ, নতুন নতুন বহু কলেজ হয়েছে, বহু শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে। আপনি কম্পেয়ার করুন 34 বছরের সিপিএমের আমলে একটা রেশিও আপনি যদি খাড়া করেন, সিপিএমের আমলে কী হয়েছে ডেভেলপমেন্ট থেকে শুরু করে, আর আমাদের প্রায় 15 বছর যদি আমরা ধরি বা 14 বছর, তো সেইটা আমাদের গভর্নমেন্ট কী করেছে, আপনি পার্টি ছেড়ে দেন, অ্যাজ ইন জেনারেল যদি আপনি কম্পেয়ার করেন, নিউ জেনারেশন ধরুন তারা পার্টিতেই নেই, নতুন এসছে, ভোটার ভোট হিসাবে নাম তুলেছে, তো তারা তো একটা কম্পেয়ার করবে যে আমি কাকে ভোট দেবো। নিউ জেনারেশন অবশ্যই বেশিরভাগ ভোটটা আমাদের সঙ্গে থাকবে।
না, আমি আপনার সঙ্গে মানলাম যে বাম আমলের তুলনায় তৃণমূল আমলে পড়াশোনা শিক্ষা বেশি হয়েছে, কিন্তু এই পড়াশোনা শিক্ষা করে কি হবে যেখানে ইন্ডাস্ট্রি কিন্তু হচ্ছে না, এটা তো আপনি নিশ্চয়ই স্বীকার করবেন।
দেখুন, ইন্ডাস্ট্রি হচ্ছে না বলতে ইন্ডাস্ট্রি তো আগের থেকে বেড়েছে, কিন্তু হ্যাঁ, যেই তুলনার রেশিও বাড়া উচিত ছিল সেটা হয়নি, এটা স্বীকার করছি। কেন হয়নি তার কারণ বুঝতে হবে। এখানে বহিরাগতদের আমদানি এবং হেরে যাওয়ার ফলে এরা রিভেঞ্জ পলিটিক্স করছে বিজেপি, তো এবং তারা আদানি আম্বানি বা এই ধরনের যারা বড় বড় ইন্ডাস্ট্রি যারা মোদিবাবুর পকেটে ঢুকে আছে বা মোদিবাবুরা তাদের পকেটে ঢুকে আছে, তো দুজন দুজনের পকেটে ঢুকে আছে, তো ফলে এদের অঙ্গুল নিহলে যে সমস্ত অনুসারী শিল্পরা আছে, তো তারা এখানে আসতে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তো পশ্চিমবঙ্গকে কত নিচু দেখানো যায়, পশ্চিমবঙ্গের পরিবেশ খারাপ, এটা এরা ইন্টেনশনালি প্রচার করছে মিডিয়া দিয়ে, চেটল মিডিয়া দ্বারা, এবং রিভেঞ্জ পলিটিক্স করছে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিজেপি হেরে গেছে।
আপনাকে আর একটা তথ্য দিই যে আগামী সপ্তাহে কিন্তু পুনরায় রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিভাবে স্বাগত জানাবেন?
শুনুন, ইয়ে ডেলি প্যাসেঞ্জারই এটাকে তো আর বলে লাভ নেই। এদের শীত ঘুমে চলে যায়, ভোট হলে এদের ঘুম ভাঙে, পরিযায়ী পাখির মতো আসবে, ডেলি প্যাসেঞ্জারই করবে, বর্গীদের মতো আসবে, আবার চলে যাবে। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেমন বিগত দিনে ছিল 3টে টার্ম, চতুর্থবার।
দেখুন, এইসব হাস্যকর কথা। মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী ছিলেন, এই টোটাল নন্দীগ্রাম মুভমেন্টের মাথা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জমি আন্দোলনের মাথা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেমন একজন কর্মী হিসাবে তৎকালীন শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম গেছিলেন, শেখ সুফিয়ান ছিলেন, আবু তাহের ছিলেন, শামসুল ইসলাম ছিলেন, শাহাবুদ্দিন ছিলেন, ওখানে স্বদেশ দাস ছিলেন, ওখানে অজয়বাবু থেকে শুরু করে, ঠিক আছে, বহু নন্দীগ্রাম আন্দোলনের লিডার তখন কিন্তু নন্দীগ্রামে ছিলেন। যেমন শুভেন্দু অধিকারী ছিল, তারাও ছিল। তো ফলে শুভেন্দু অধিকারী একটু মিডিয়া সামনে সেই সময় একটু বেশি আসতো বলে শুভেন্দু অধিকারীর নামটা বেশি প্রচার হয়েছে, কিন্তু মূল আন্দোলন করেছে নন্দীগ্রামের মানুষ। এবং এখানে বেনিফিশিয়ারি ব্যাপার নেই, এটা একটা আন্দোলনের ফসল বাংলার মানুষ পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে। নন্দীগ্রাম আন্দোলনটা হয়েছে এবং নন্দীগ্রাম আন্দোলনটা নন্দীগ্রাম মানুষের দ্বারা হয়েছে। সেখানে নন্দীগ্রাম মানুষ যেমন উপকৃত হয়েছে, সেখানে বাংলার মানুষ উপকৃত হয়েছে। এবং এই আন্দোলন যদি না হতো বহু মানুষ আজকে সমস্যায় পড়তো। ফলে সেটা নন্দীগ্রাম আন্দোলন মানুষেরই আন্দোলন এবং মানুষের তার ফল পেয়েছে। এবং শুভেন্দু অধিকারী যেটা বলছে যে বেনিফিশিয়ারি, শুভেন্দু অধিকারীকে কে চিনত? যদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে কাঁথি থেকে ধরে নিয়ে এসে যদি নন্দীগ্রামে না পাঠাতো, বা যাওয়ার জন্যে শুভেন্দু অধিকারীরা যেমন ঝিরঝির করছিল নেত্রীর কাছে, সেই সুযোগটা না দিত, শুভেন্দু অধিকারীকে চিনত? যেইটুকু বেনিফিশিয়ারি হয়েছে শুভেন্দু অধিকারী হয়েছে। নেত্রী পাঠিয়েছিলেন বলে শুভেন্দু অধিকারী গিয়েছিল। শুভেন্দু অধিকারী সঙ্গে আরও অনেক লিডার ছিল। শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করেছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল। আর সেই শুভেন্দু অধিকারী পরে গদ্দারি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন দিয়ে ছুরি মেরেছে।
তো আমার একটা প্রশ্ন যে তৃণমূলের ভোট ব্যাংক বলতে বোঝাই হচ্ছে মহিলা ভোট আর সংখ্যালঘু ভোট। তো সেই সংখ্যালঘু ভোটে আগে ছিল মিম, আইএসএফ, তো এবারে কিন্তু আপনারই দলের বিধায়ক যিনি সাসপেন্ডেড হুমায়ুন কবির, তিনি আলাদা করে একটা দল গঠন করেছেন। আর তিনি কিন্তু এই বিভিন্ন জায়গায় 135টা আসনে দেবেন, তার মধ্যে পূর্ব মেদিনীপুরে বলেই দিয়েছেন 16টা আসনেই উনি ক্যান্ডিডেট দিচ্ছেন। তো এবারে কি এই ভোট ভাগের রাজনীতিটা কি তৃণমূল খুব পিছিয়ে পড়বে বলে মনে হচ্ছে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, কিছু ফ্লোটিং ভোটও আছে। মাইনরিটি সংগঠন বিগত দিনে ছিল, আবার নতুন করে বিভিন্ন জায়গায় অনেকে ডানা গজাচ্ছে। তো আমার বিশ্বাস যে আগামী নির্বাচনে যদি মাইনরিটিদের আরেকটু গুরুত্ব দেওয়া হয়, তাহলে এই ভোটটা ডিভাইড হবে না।
কি টাইপের গুরুত্বের কথা আপনি বলছেন?
গুরুত্ব বলতে ধরুন ক্যান্ডিডেট হিসাবে মাইনরিটি আর গুরুত্ব দিতে হবে।
আরও কিছু দায়িত্ব আমরা তো দেখছিলাম লাস্ট কয়েকটা যে লিস্ট বেরিয়েছে বিভিন্ন সাংগঠনিক লিস্ট, সেখানে মাইনরিটির নাম তুলনামূলক কম। এটা অস্বীকার করার কিছু নেই, এটা স্বীকার করতেই হবে, এটা সবাই দেখতে পাচ্ছে, সারা বাংলার মানুষ দেখছে। আজকে বিভিন্ন জায়গায় মাইনরিটিটা কোথাও কোথাও প্রতিবাদী হচ্ছে, কেন সেটা বুঝতে হবে। সেটা পর্যালোচনা যদি না আমরা করি, সত্যটাকে ঢাকা দিয়ে হয়তো বৈতরণী আমরা ইলেকশন পার হয়ে যেতে পারি। জিতবো আমরা, আমরা জিতবো, কিন্তু সে জায়গাটা যদি একটু এখন সময় আছে, যদি একটু কারেকশন করে নেওয়া যায়, একটু আর একটু সংখ্যালঘু মানুষকে যদি কাছে টেনে নেওয়া যায়, তাহলে নিশ্চিত থাকুন ফার্স্ট সেকেন্ড ডিফারেন্ট অনেক হবে। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু কোথাও কোথাও এই সমস্ত সংগঠন যদি এক হয়ে যায়, কোথাও কোথাও হয়তো অঘটন ঘটলেও ঘটতে পারে।
মানে অঘটন বলতে আপনি যদি মনে করুন আপনার কাছে টানলেন না আপনাদের দল, তো সেক্ষেত্রে তৃণমূলে 294টার মধ্যে কটা আসন পেতে পারে বলে মনে করেন?
দেখুন, 2021-এর মাইনরিটি আর 2026-এর মাইনরিটি বলতে অসুবিধা নেই, এখন কিন্তু আলাদা। আলাদা বলতে তখন চিন্তাভাবনা যেটা ছিল, এখন চিন্তাভাবনা অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন মানুষ কিন্তু আরও অনেক সজাগ সচেতন হয়েছে আগে থেকে। তো ফলে আমরা মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, একক মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু আরও সংখ্যাটা বাড়বে যদি মাইনরিটিকে আরেকটু আমরা কাছে নিতে পারি, আরেকটু আন্তরিকভাবে কাছে নিতে পারি।
অলরেডি কিন্তু আপনাদের দলের তাবড় নেতা অনুব্রত মণ্ডল কিন্তু বলেছেন 230টা আসন পাচ্ছে, আর সেটাকে ওপরে রেখে আপনাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন আরও 20টা আমি বাড়িয়ে দিলাম, মানে তৃণমূল কংগ্রেস 250টা সিট পাবে। তো আপনি কি বলছেন?
দেখুন, মাইনরিটিটা তো অনেক বড় ফ্যাক্টর। অনুব্রতবাবু যেটা বলেছেন, আমাদের নেতা অভিষেকবাবু যেটা বলেছেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। সিট আমাদের বাড়বে, আগের থেকে সিট বাড়বে, 2021-এর থেকে সিট বাড়বে। কিন্তু আমি এটা বলতে চাইছি, 2021-এর মাইনরিটি ভোট ব্যাংক আর 2026-এর মাইনরিটি ভোট ব্যাংক একটু ডিফারেন্ট আছে। এখন অনেক প্যারামিটার এসে গেছে। তো আমার বিশ্বাস উপর নেতৃত্ব সবই নজরে রেখেছেন, আইপ্যাক আছেন সহযোগী হিসাবে, তো ঠিক হয়ে যাবে আশা করি। 2026-এ বাড়বে।
আমার লাস্ট প্রশ্ন, এই এসআইআর তৃণমূলের কাছে অভিশাপ না আশীর্বাদ?
আমি তো বলবো আশীর্বাদ।
কেন?
দেখুন, এসআইআর এই যে স্যার স্যার করছে না, আপনি নিশ্চিত থাকুন এই স্যার বলা বন্ধ হয়ে যাবে, এদেরকে ম্যাডাম বলতেই হবে।
ম্যাডাম ম্যাডাম বলতে হবে সব বিজেপির বন্ধুদের। তো ইন্টেনশনালি করছে এটা, কিছু ভোট বাদ দেওয়ার কৌশল, মানুষকে চাপে রাখার কৌশল, কাকে বেঁচে আছে তাকে মেরে দিচ্ছে। এই জিনিস মানুষ এটা করেছে, মানুষ আরো সজাগ হয়ে গেছে যারা প্রতিহিংসা পথে রাজনীতি করছে। এই জন্যই বলছি আশীর্বাদ।
ধন্যবাদ দাদা আপনাকে আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখতেই পেলেন কিন্তু আজগর আলী মহাশয় কিন্তু বলেই দিলেন যে এসআইআর যতই আপনারা স্যার বলুন, কিন্তু ম্যাডাম দিনের শেষে বলতেই হবে। তাই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদ কিন্তু শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু উনি আগের থেকেই ভবিষ্যৎবাণী করে।